আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আলহামদুলিল্লাহ আমরা একটি বিষয় আলোচনা করব যেটি আপনাদের প্রশ্ন থাকে যে জাদু সর্বপ্রকার কয় প্রকার হতে পারে বা কি কি হতে পারে, কি ধরনের জাদু মূলত করা যায়। তো আলহামদুলিল্লাহ এ বিষয়ে যদি আমরা বলি, এক নম্বর হচ্ছে তাশরিফ। শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিচ্ছিন্নতা করার জাদু। স্বামী স্ত্রীর বন্ধু বান্ধব বা পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট করা। কোরআনে এই বিষয়টি বলা হয়েছে সূরা বাকারা 102 নম্বর আয়াতে, তারা এমন কিছু শিখে যার দ্বারা স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। দুই, মুহাব্বাত, প্রেমের জাদু। কাউকে প্রেমে, অনুরাগে বা বশে আনতে চাওয়া, এটি হারাম এবং শয়তানি কৌশলের মাধ্যমে সংগঠিত হয়। তিন, তাকইল বা বিভ্রমের জাদু। বাস্তবে কিছু ঘটে না, কিন্তু মানুষকে দেখানো হয় যে কিছু ঘটেছে। উদাহরণ, ফিরাউনের জাদুকরদের সামনে দড়ি ছিল ও লাঠিতে সাপ মনে হচ্ছিল। এ ব্যাপারে সূরা তোহার 20 নম্বর সূরার 66 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের জাদুর কারণে মুসাকে এমন মনে হইল যেন এগুলো চলাফেরা করছে, কিন্তু ছিল মূলত দড়ি, কিন্তু সাপের মতো করে চলাফেরা করছে। চার, মারধরের জাদু বা আঘাতমূলক জাদু। লক্ষ্য মানুষের শরীরের উপর প্রভাব ফেলে, যেমন ব্যথা, পক্ষাঘাত, মাথা ব্যথা, বন্ধ্যত্ব ইত্যাদি। রিজিক বন্ধের জাদু। লক্ষ্য একজনের রুজি, ব্যবসা, চাকরি ইত্যাদি বন্ধ করে দেওয়া। বিয়ে বন্ধের জাদু, বিয়ের প্রস্তাব বারবার বাতিল হওয়া বা অনিচ্ছা তৈরি হওয়া। নাফসিও জাদু। লক্ষ্য মানসিকভাবে দুর্বল করে দেওয়া, যেমন হতাশা, পাগলামি, আতঙ্ক সৃষ্টি করা। খতনা বা সন্তান নষ্ট করার জাদু, নারীদের গর্ভপাত বা সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করা। আলোচনার জাদু, কেউ কথা বলতে না পারা বা জড়তা সৃষ্টি করা, এটাও এক প্রকারের জাদু। নিদ্রার জাদু, অতিরিক্ত ঘুম বা ঘুম থেকে উঠতে না পারা, এটাও এক প্রকারের জাদু। এ বিষয়ে উল্লেখ করতে যে সলফে সালেহিনদের দুইটি উক্তি আছে আপনাদের সামনে পেশ করি। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, জাদুর বিভিন্ন প্রকার রয়েছে, কিছু বাস্তবিক, কিছু বিভ্রান্তমূলক। উভয়েই মূল ভিত্তি হচ্ছে শয়তান। শয়তান ছাড়া এগুলো হয় না, সম্ভব নয়। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, জাদুর অনেক ধরন আছে, কিছু দৃষ্টিভ্রম সৃষ্টি করে, কিছু হৃদয় ও শরীরের উপর সরাসরি প্রভাব ফেলে। এই সর্বমোট উল্লেখযোগ্য দুইজন বিদ্বানের কথা বললাম আপনাদের সামনে। যে বিষয়ে আমাদের অনেক সময় কনফিউশন থাকে যে আমরা আসলে বিশ্বাস করতে চাই না যে জাদু হয় কিনা, কিন্তু জাদু আসলে এগুলো হক এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশেই হয়ে থাকে। শিরকি কুফরি কবিরাজরা জিন শয়তানের সাহায্যে এগুলো করে থাকে। তো আলহামদুলিল্লাহ রসুল রসুলাম এ ব্যাপারে যে কথা বলেছেন যে কোনো ব্যক্তি যদি গণকের কাছে যায় এবং গণকের কথাকে বিশ্বাস করে, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে অস্বীকার করেছে।
এটাই মুখ্য কারণ যে আমরা এই স্লোগান খুব পড়ি যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, কিন্তু এটা বাস্তবিক অক্ষরে আমরা পালন করতে পারি না। এটা পালন করতে হবে এই যে এই সমস্যাগুলো হলে আপনারা যারা কোরআন থেকে সারিয়া এবং রুকিয়ার পদ্ধতিতে চিকিৎসা করে থাকে, অবশ্য অবশ্যই আপনারা তাদের শরণাপন্ন হবেন। আলহামদুলিল্লাহ, এই কাজ আমরা করে থাকি, তো আপনারা আলহামদুলিল্লাহ আমাদেরও শরণাপন্ন হয়ে থাকবেন। আমরা স্ক্রিনে নাম্বার দেবো ইনশাল্লাহ, স্ক্রিনে নাম্বারের মাধ্যম দিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।